জি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন, চব্বিশ পঁচিশ সেশন, নৃত্যকলা বিভাগ, শেখ মুজিবুর রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি নির্বাচন করতেছি সেন্ট্রালে কার্যনির্বাহী সদস্য পদে। তাদের ক্ষেত্রে আলাদা চ্যালেঞ্জ বলতে সবাই যারা যারা নির্বাচন করতে সবারই চ্যালেঞ্জ আছে, তবে তাদের ক্ষেত্রে একটু বেশি ডিফিকাল্ট। কেন? যারা যারা আমরা দেখতে পাচ্ছি যে স্বতন্ত্র বা সরি প্যানেল থেকে যারা যারা নির্বাচন করতেছে বিভিন্ন দল থেকে, আমরা দেখতে পাচ্ছি সেই দলগুলো বিভিন্ন টাকা তাদের প্রতি ইনভেস্ট করতেছে, সেই টাকা দিয়ে তারা নির্বাচন করতেছে। অথচ আমরা স্বতন্ত্র যারা আছি, আমাদের পিছনে কোনো প্যানেল নাই, আমরা মানে শিক্ষার্থী, শিক্ষার্থী মানে সাধারণ শিক্ষার্থী। সেই ক্ষেত্রে আমরা একটু সেই ক্ষেত্রে একটু পিছিয়ে থাকবো, কিন্তু আশা করি ভোটের ক্ষেত্রে আমরা তাদের থেকে অনেকটা এগিয়ে থাকবো ইনশাআল্লাহ। কারণ আমরা চাই না আবার আমাদের ক্যাম্পাসে গণরুম গেস্ট রুম কালচারটা ফিরে আসুক, কারণ আমরা চাই না আবার কারো দাসত্বে পরিণত হয়ে যাক আমাদের ক্যাম্পাসটা। আমাদের ক্যাম্পাসটা মুক্ত রাখার দায়িত্ব আমাদের। সেক্ষেত্রে আমাদের বড় আপু বড় ভাইরা এবং আমরা যারা আছি চব্বিশ পঁচিশ সেশন নবাগত নবীন একশো চার ব্যাচ, সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করবো এবং সবাই আমাকে হেল্প করবে এবং আমরা সমর্থন পাবো আশা করি। না, আপাতত আমরা তো সবাই একত্রে কাজ করতেছি, তাই কোনো প্রতিবন্ধকতা নাই। কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই ভ্রাতৃত্বের বন্ধনে বাঁধা, বড় আপু বড় ভাই বড় বোন সবাই একটা সম্পর্কের ভিতরে থাকি আমরা। সেই ক্ষেত্রে আপাতত কোনো সমস্যা দেখতে পারতেছি না, সবাই সমানভাবে কাজ করতেছি ইনশাল্লাহ। আমরা যারা নবীন আছি, আমাদের সবচেয়ে বড় শক্তির জায়গা একশো চার ব্যাচ প্লাস আমাদের বড় আপু বড় ভাই। কারণ বড় আপু বড় ভাই কেন বললাম, তারা অবশ্যই আমাদেরকে সেই সুযোগটা দিবে। তারা যে এই সুন্দর একটা স্বাধীন ক্যাম্পাস আমাদেরকে উপহার দিয়েছে এবং গণরুম গেস্ট রুম কালচার থেকে আমাদেরকে মুক্তি দিয়েছে, সেই মুক্তির কথা, সেই মুক্তির বাণীটা ধরে রাখার জন্য আমরা এখন পাঁচ বছর যেহেতু ক্যাম্পাসে আছি, আমাদেরকে সেই সুযোগটা দিবেন। সেই ক্ষেত্রে বড় আপু বড় ভাইরা আমাদেরকে সাপোর্ট করবেন। আর ইনশাল্লাহ আমরা থাকা অবস্থায় ইনশাল্লাহ আমরা আশা করবো যে কোনো গণরুম গেস্ট রুম কালচার আমাদের বিশ্ববিদ্যালয়ে আর ফিরবে।